ক্ষমতাবান একজন আল্লাহর গোলামের জীবনী আজকে আমি সকালবেলা শুনেছি তাকে ফাঁসির কাছে নিয়ে যাওয়া হবে তাকে বলা হলো স্যার আপনার আর তিন ঘন্টা সময় আছে লোকটা ডেকে বলল ঠিক আছে আমাকে দুইটা ঘন্টা ঘুমানোর সুযোগ দাও আমাকে ঘুমানোর সুযোগ দাও এবার তিনি ঘুমায় ঘুমায়া পড়লেন কারারক্ষী ওই লোকটা ডেকে বলে যখন আমি বললাম তিন ঘন্টা সময় আছে তিনি বললেন দুই ঘন্টা ঘুমাতে চাই লোকটা ঘুমালেন এবং শুয়ে পড়লেন ঘুমায়াও তিনি গেলেন তার মানে আল্লাহর উপরে কিস্তি কামাত আমার আমার ওই জায়গায় আমি আর আপনি যদি হইতাম ছটফট করে সিল্লাইয়া পাগল করে ফেলতাম আল্লাহ আর ওই গোনাম দুই ঘন্টা ঘুমানোর পর তিনি গোসল করলেন দুরাৎ নামাজ পড়লেন এরপরে ডেকে বলতেছেন ও জল্লাদ আমাকে নিয়ে যাও তোমরা কোথায় আমাকে নিয়ে যাওয়া যখন তাকে নিয়ে যাওয়া হলো পরবর্তীতে সে বলেছে আল্লাহর ওই গোলামকে যখনই নিয়ে গেলাম আমার মনে হলো সে যে সে শ্বশুর বাড়ি রওনা দিছে আমার ভাইয়ের আমার বন্ধুগণ মনে পড়ে যায় ওই আয়াতটা আল্লাহ পাক বলেন বালিল্লাহু মাওলাকুম আল্লাহ পাক বলেন যারা আমি আল্লাহকে অভিভাবক হিসাবে গ্রহণ করেছে আমি আল্লাহ পাক তার সহযোগিতা করব এই দুনিয়াতে যদি সহযোগিতা না করি মৃত্যুর পর আমার ওই গোলাম রে আমি আল্লাহ জান্নাত দিয়া দেব জোরে কনসোবা হানাল্লাহ আর একটু জোরে জোরে কন্যা সোবা হানাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ আমার এই আল্লাহর এই আয়াতের বিপক্ষে যাদের অবস্থান যাদের ভালো লাগতেছে না এই কথা শোনার পর আপনি এখন আপনাকে পাল্টান কারণ এই অবস্থায় আর এই ইমান নিয়ে যদি মারা যান জাহান নাম সারা কোনো উপায় নাই কারণ আল্লাহ একটা কোরআনের আয়াত কেউ অস্বীকার করবেন না মানে আপনি মুনাফিক ঠিক কি না আমার ভাইয়ের আমার বন্ধুগণ আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ আমাদের ইমান তাওন করে মজবুত করে দেয় মৃত্যুর আগ মুহূর্তে আমরা যেন আপনাকে ভুলে না যাই কারণ আল্লাহ পাক বলেন লা ইস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল সবাই বলি আল্লাহ আকবার আল্লাহ পাক বলেন এই আয়াতটার ভিতরে আল্লাহ পাক জান্নাত এবং জাহান্নামের কথা বলেছেন সর্বশেষ অংশে কি আল্লাহ পাক বলেন যারা জান্নাত পেয়ে গেছে তারাই সাফল্য মণ্ডিত হয়ে গেছে জোরে কান সুবহানাল্লাহ আর একটু জোরে কান সুবহানাল্লাহ আমার ভাইয়ের আমার বন্ধুগণ ওই মহিলা সাহাবী এইবার স্বামীকে ডেকে বলে প্রাণের স্বামী আমার আপনার সন্তান তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সাহাবি এইবার গেলেন ছেলেটাকে নিলেন গোসল করায়া কবরে নামায়া দিলেন আর বললেন স্ত্রী একটা বারের জন্য বললাম আমার কুরিজার টুকরা সন্তান চলে গেছে সারাটা রাত তোমার সঙ্গে আমি রোমান্স করেছি একবারও বলো নাই স্ত্রী ডেকে বলে প্রাণের স্বামী এই জন্য বলি নাই কারণ আপনি যদি মন খারাপ করেন আল্লাহ পাক কষ্ট পেয়ে যাবেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ স্বামীকে কি পরিমাণে তিনি গুরুত্ব দিয়েছিলেন এই মহিলা সাহাবি আর একজন মহিয়সী নারী তিনি ছিলেন কিন্তু স্বামীকে তিনি প্রাধান্য দিয়েছেন ঠিক কিন্তু আল্লাহর উপরে দেন সবাই বলে আল্লাহর উপরে দেন তিনি অন্য কেউ না তিনি হলেন ফেরাউনের স্ত্রী আসি আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবাতে জুলফিকারের ভিতরে পড়েছে আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রাহিমাহুল্লাহ কিতাবটার ভিতরে লেখেন ফেরাউনের স্ত্রীর ফেরাউনের একটা কন্যা ছিল মানে পালক কন্যা ছিল ওই কন্যাটাকে যখন ফেরাউন রাজকীয় যখন আরাম আয়সের ব্যবস্থা করে দিয়েছিলেন মেটার চুলে আশ্রানোর জন্য স্বর্ণের চেরুনি ফেরাউন বানিয়ে দিয়েছিল এবং একটা দাসী রেখে দিয়েছিল কিন্তু গোপনে গোপনে ওই দাসী মোসারাই কিনসালাতামের কাছে গিয়ে ইসলাম কবুল করে নিয়েছেন ওই মহিলা সাহাবি ওই মহিলাটা যখন তিনি ইসলাম কবুল করে নিয়েছেন তিনি ফেরাউনের মেয়ের স্মরণের চিরুনি দিয়ে তার চুল আস্তাতে ছিল হঠাৎ করে চুল টান মারার সঙ্গে সঙ্গে চুলটা চিরুনি জমিনে পড়ে যায় সকল কাজের শুরুতে বিসমিল্লাহ রহমান রাহিম আমরা বলি ওই মহিলাটা যখন চিরুনি তুলতেছিলেন তখন তিনি নিজের অজান্তে বলেছেন বিসমিল্লাহ রহমান রহিম বলেছেন সঙ্গে সঙ্গে ওই মহিমেটা ফেরাউনের মেয়েটা ডেকে বলল দাসী তুমি যে শব্দ উচ্চারণ করলা এটা তো মৌসার মুখে আমি শুনেছি তার মানে তুমি মুসলমান হয়ে গেছ মুসার আল্লাহর উপর ইমান এইবার মহিলা ডেকে বলছে ও ফেরাউনের কন্যা অবশ্যই কেন লুকাবো আমি লুকাতে চাই না যেটা সত্য সেটা আমি প্রকাশ্যে বলতে চাই আমি এই পয়েন্টটা কিন্তু আমি ফেলেছি মা বোনদের জন্য বলতেছি স্বামীর দিকে কেমন করে একজন গুরুত্ব দিয়েছিলেন আর একজন মহিয়া সিনারি তিনি আল্লাহর ওপরে প্রাধান্য দেন নাই অনেক মহিলাকে আমি দেখেছি স্বামীকে ভালোবাসতে গিয়া দুনিয়ার সব কিছু ভুলে যায় না নাই সবাই বলেন না নাই আমার ভাইয়ের আমার বন্ধুগণ ওই মহিলা এইবার যখন এই কথা বললেন ফেরাউনের মেয়ে ফেরাউনের কাছে নালিশ দিলেন বাবা আপনার আমার ওই দাসী তো উপরে ইমান এনে ফেলেছে মুসার কালেমা পরে নিয়েছে ফেরাউন ডাক দিলেন তাকে ধরে নিয়ে আসা হলো রাজ শাহিন সিংহাসনের স্বপ্নে যখন নিয়ে আসা হলো ওই মহিলার সঙ্গে সঙ্গে তিনটা সন্তান কেউ নিয়ে আসা হল বড় সন্তানটাকে সামনে রাখা হলো ফেরাউন প্রশ্ন করলেন ও দাসী তুমি কি ইসলাম কবুল করেছ নাকি আমি লুকাতে চাই না আমি প্রকাশ্যে তখনই তিনি বললেন আমি লুকাতে চাই না আমি প্রকাশ্যে ঘোষণা করেছি মুসালাইগিস সালাত সালাহ রসুল সঙ্গে সঙ্গে ফেরাউন ডেকে ও মহিলা কি পরিণতি তোমার হতে কি জানো মহিলা ডেকে বললো আমারে তুমি যত কষ্ট দাও আমি ওই অমৃত সুধা পান করে নিয়েছি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেও আমি ওই কালেমা ছাড়তে পারবো না আমি আমার রবকে ছাড়তে পারবো না কারণ আমি পড়েছি আল্লাহ দিন কলুরবুন সবাই বলে আল্লাহ আকবার আমার ভাইরা আমার বন্ধুদের ওই মহিলাকে এবার ডেকে বলল আমার মহিলাটার বড় এই তেলের ডেকচির ভিতরে ফেলে দাও চব্বিশটা ঘন্টা একটা ডেকচির তেল তোলা হয়েছে ঘন্টা ফুটান্ত তেল ফুটানো হয়েছে বড় ছেলেটাকে ধরে সেই ডেকচির ভিতরে ফেলে দেওয়া হলো মুহূর্তের ভিতরে গোস্ত এবং হাড্ডিগুলো আলাদা হয়ে গেল এইবার মহিলার মহিলাকে আবার প্রশ্ন করা হলো কালেমা ছাড়বা বা কিনা না দ্বিতীয় সন্তানকে ফেরে দেওয়া হলো কিতাবের ভিতরে লেখা হয়েছে আমি একটু বানিয়ে বলছি না আল্লাহ মাজদুলফিকর আহম্মদ নকশেবন্দি রহিমা হুমুল্লা তিনি বলেন ওই সময় ওই ফেরাউনের মেয়ের ওই দাসিটার বুকের সঙ্গে স্তম থেকে ছোট্ট একটা কয়েক মাসের শিশু দুধ পান করতেছিল ফেরাউনের জল্লাদেশে টান মেরে ওই সন্তানটাকে দুধের বাচ্চাটাকে নিয়ে ওই তেলের ডেকচির ভিতরে যখনই ফেলে দেয় ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হাড্ডি আর মাংসগুলো আলাদা হয়ে যায় মহিলা এইবার আকাশের দিকে ফেল ফেল করে তাকায় চক্রে পানি তিনি ছেড়ে দিলেন কান্নার সুরে একবার তিনি ডাক দিয়েছেন আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছেন শেষ লেস হয়ে গেছে জ্ঞান নাই যখন তাকে হুশ ফিরানো হলো বলা হলো তার মানে তুমি এখন ইসলাম ছেড়ে দিবা মহিলা ডেকে বল চালদার কসম করে বলতেছি ছেলেরা চলে গেছে তাতে কি হয়েছে আমি আমার চক্ষু দিয়া দেখতে পারছি আমার ছেলেরা আল্লাহর পাখি হয়ে উড়ে বেড়ায় আমি দেরি করতে চাই না আমাকেও কেউ মেরে ফেললে ফেলতে পারো এইবার ফেরাউন বললো ওকে ভিন্ন স্টাইলে শাস্তি দাও ব্লেট নিয়ে আসো ব্লেড নিয়ে আসা হলো বাধা হলো একদম প্রলঙ্গ করা হলো মাথা থেকে শুরু করে পা পর্যন্ত গরুর চামড়া যেমন করেছিলেন এমন করেছিল হলো এরপর লবণ লাগানো হলো মরিচ লাগানো হলো আল্লাহর বান্দে দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে গেলেন এই দৃশ্য সাদের উপর থেকে অবলোকন করলেন দেখলেন ফেরাউনের স্ত্রী আসি আলাহি সালাম নিচে নেমে আসলেন আর ডেকে বললেন প্রাণের স্বামী কোনো দিন আমি আপনার চোখের দিকে তাকায়া কিছু বলি নাই কারণ আমি আপনাকে ভালোবাসি আমি আপনাকে সম্মান দিয়েছি you আমি আপনাকে ভালোবাসি মন থেকে প্রাণের স্বামী কিন্তু আপনি যেই কাজটা করলেন এটা ইসলাম সম্মত নয় দুনিয়ার কেউ মানতে পারবে না আমি এটা মানতে পারলাম না আপনি কেন এমন কাজটা করলেন ফেরাউন্ডেকে বলে আসিয়া তোমাকে আমি এত দাম দিলাম এত অর্থ সম্পদ দিলাম ফার্স্ট লেডি বানায়া দিলাম তবু কেন আমার বিপক্ষে কথা বলো আসিয়া আলাইহিস সালাতু ওয়াস বলে প্রাণের স্বামী এই জন্য আমি আপনার বিপক্ষে চলে গেছি কারণ আমি এখনই সাক্ষ্য দিচ্ছি আল্লাযীনা আদুরাব্বু আমার ভাইয়ের আমার বন্ধু দা ফেরাউন এবারে ডেকে বললো আসিয়া তুমি কালেমা ছেড়ে দাও না সারবো না নিয়ে আসা তার হাত বাঁধা হলো পা বাঁধা হলো ফেরাউন একটু ভিন্ন স্টাইল করলেন রাজ সিংহাসনের বাইরে তিনি নিয়ে গেলেন রাজপ্রাসাদের বাইরে নিয়ে গেলেন আসি আলাকি সালা তো আসলামকে পাতলেন সামনে ওই রাজপ্রাসাদটা রইল রইলো ফেরাউন্ডেকে বলে ও তুমি যে ওই রাজপ্রাসাদটা দেখতে পাও কালে মানা ছেড়ে দিলে কিন্তু বিশাল রাজ সিংহাসন বা রাজপ্রাসাদের ভিতরে ঢুকতে পারব না এটা কিন্তু একটা যন্ত্রণা আশিয়ালাইকি সালাহাতুয়াসাল্লাম দোয়া করেছিলেন রব্বে বেনিলি রিং অনার্জিনি মিন ফির আউ আমালি তিনি দোয়া করেছিলেন নল্লাহ ফির আমাকে আমার ওই ঘর থেকে বের করে দিয়েছে তার ঘর থেকে বের করে দিয়েছে আয় আল্লাহ তাআলা দুনিয়ার এই সিংহাসন থেকে দুনিয়ার এই রাজপ্রাসাদ থেকে বের করে দিলে কি হবে রব্বে কারিম আপনি আমার জন্য আপনার পাশে জান্নাতে একটা ঘর বানায়া দেয়। বললাম ফেরাউন এইবার বলল ওর হাত পা হাত পা বাঁধা হলো ঠিক একই স্টাইলে যেমন করে ওই দাসীটাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে ব্লেড নিয়ে আসা হলো ফেরাউনের স্ত্রী আসিয়ার মাথা থেকে পা পর্যন্ত সিরা হলো লবণ লাগানো হলো মরিচ লাগানো হলো আল্লাহর এই বান্দি মহিয়সী নারী তিনি দুনিয়া থেকে ছটফট করে তিনি বিদায় নিলেন ইমান নিয়ে বিদায় নিলেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন উলা ইকা আলা খুদামির রব্বিহিম ওয়া উলা ইkahumul হোন সবাই বলি আল্লাহ আকবার আল্লাহ পাক বলেন সফল কাম হয়ে গেছে তারা যারা হেদায়েতের উপরে আছে জোরে কোন সুবহানাল্লাহ নবীজির অনেক সাহেব নারী সাবি চিনে। তাদের জীবনে আমি পড়েছি কই তাদের জীবনের ভিতরে তো এমন পায় নাই আমার ভাইরা আমার বন্ধুগণ একজন নারী সাহাবি তিনি কেমন ছিলেন তার জীবনী যখনই আমি পড়লাম তার জব হয়ে গেলাম বিশেষ করে সাহাবির জীবনটা যখন আমি পড়লাম এই অংশে যখনই পেলাম তখন আমি তাজ্জব হয়ে গেলাম কারণ আমার মনে হয় বাংলাদেশের প্রায় একশো পার্সেন্ট প্রায় প্রত্যেকটা মুসলিম ঘর আনার নারীদের সাহাবিদের জীবনী পড়া উচিত বিশেষ করে মহিলা সাহাবিদের জীবনী পড়া উচিত নবীজির ওই প্রিয় সাহাবি তিনি বাহিরে কাজ করেন প্রায় সপ্তাহের মধ্যে দুই তিন দিনের জন্য তিনি বাসায় ফিরে আসেন হঠাৎ করে যেই দিন তার স্বামীটা বাসায় ফিরবেন হঠাৎ করে তার ছেলেটা আল্লাহর দুনিয়া থেকে বিদায় পেয়ে তিনি আল্লাহর কাছে তিনি চলে গেলেন ওই মহিলা সাহাবির সন্তানটা ছোট সন্তানটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে তিনি বুঝতে পারলেন আর কিছুক্ষণের ভিতরে আমার স্বামী বাসায় তিনি ফিরবেন আমার স্বামী বাসায় ফেরার পর আমি যদি তাকে জানাইয়া দেই আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তাহলে ওই আমার স্বামী অত্যন্ত কষ্ট পাবেন মন খারাপ করবেন এমনি সারাটা দিন তিনি বাহিরে কাজ করতে গেছেন এই একটা সপ্তাহ পর তিনি বাসায় ফিরবেন এখন যদি তিনি এসে দেখেন এই অবস্থা তাহলে তিনি আমার ওপর মনক্ষুণ্ড হতে পারেন ছেলেটাকে তুমি দেখে রাখতে পারো না এই চিন্তা করে স্বামীকে পায়ে রুটি দিয়ে ওই মহিলা স্বামী তিনি যেই কাজটা করলেন সন্তানটাকে পাশের ঘরের ভিতরে নিয়ে গেলেন চোখের ওপরে সয়া দিলেন একটা কাপড় দিয়ে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে দিলেন স্বামী যখন আসলো স্বামী আসার সঙ্গে সঙ্গে স্বামীটাকে তিনি স্বাগতম জানালেন একদিকে ছেলের লাশ অন্যদিকে স্বামী আসছেন হাসি মুখে তিনি স্বাগতম বলতে পারেন নাই এর চেয়ে বড় ধৈর্যের পরিচয় কি হতে পারে সন্তান যাদের আছে তারাই বুঝবেন সন্তান কি জিনিস আমি বুঝবো না কারণ আমি বিয়ে করি নাই আমার ভাইয়ের আমার বন্ধু ওই মহিলা সাহাবি তিনি স্বামীকে স্বাগতম জানালেন স্বামীকে ঘরের ভিতরে তিনি নিয়ে গেলেন সারাটা স্বামীর সঙ্গে তিনি রোমান্স করলেন সহবাস করলেন আনন্দ করলেন একটা বারের জন্য স্বামীকে বুঝতে নাই আমার সন্তান চলে গেছে দুনিয়া থেকে আমার ভাইয়ের আবার বন্ধুগণ এইবার ওই মহিলা সাহাবি পরের দিন যখন স্বামীকে তিনি খাবার গ্রহণ করার জন্য যখন খাবার তৈরি করে দিলেন স্বামী ডেকে বলে আমি খাবার গ্রহণ করব আমার কলিজার টুকরার সন্তানটা কোথায় তারে তুমি নিয়ে আস এইবার স্ত্রী চোখের পানি ফেলে ডেকে বলে স্বামী আপনি আমার কাছে এতটুকু মূল্যবান কারণ নবুজি জানিয়ে দিয়েছেন কোন স্ত্রীকে যদি আল্লাহ যদি সিজদার অনুমতি দিতেন আল্লাহর পরে তার স্বামীকে তিনি অনুমতি দিয়া দিতেন তার মানে আপনি আমার কাছে এতটা গুরুত্বপূর্ণ আমার ছেলের চেয়ে আপনি বেশি গুরুত্বপূর্ণ একটা সপ্তাহ পর আপনি বাসায় ফিরবেন আমি যদি আপনাকে সন্তুষ্ট না করতে পারি আপনি আমি যদি আপনার মনোরঞ্জন না করতে পারি কারণ নবীজি বলেন কোন স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল আল্লাহর জান্নাত ওই স্ত্রী চলে যাবে আবার কোন স্ত্রী যদি ডেকে বলে আমার স্বামী ভালো ছিল ওই স্বামীটা আল্লাহর জান্নাতে চলে যাবে ও আমার প্রাণের স্বামী এই জন্য আমি আপনাকে গুরুত্ব দিয়েছি আপনি সাতটা দিন পর বাসায় ফিরলেন যদি আপনি আপনার ছেলেটা চলে গেছে এটা যদি আগেই যদি জেনে যান তাহলে আপনি আমার ওপর মনক্ষুণ্ণ হয়ে যাবেন তার মানে আল্লাহ আমার ওপরে রাগ করবে জান্নাত দিবে না ও আমার প্রাণের স্বামী এই দুনিয়ার সকল আনন্দ চেয়ে আমি তো আমার রবের জান্নাতটাকে বেশি পছন্দ করি জোরে কনসবা আল্লাহ